ইয়েমেনের হুথি বিদ্রোহীরা দেশীয় সীমার বাইরে আঞ্চলিক ও আন্তর্জাতিক ক্ষেত্রে প্রভাবশালী শক্তি হিসাবে নিজেদের অবস্থান প্রতিষ্ঠা করছে। সম্প্রতি হুথিদের সামরিক কার্যক্রম এবং তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র মজুদের বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এবং অন্যান্য সূত্র জানায়, হুথিরা ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং আত্মঘাতী ড্রোন সহ উচ্চ ক্ষমতাসম্পন্ন অস্ত্রের মাধ্যমে ইসরায়েল এবং তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করছে। গত বছর অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ নিতে হুথিরা ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলে একাধিক হামলা চালিয়েছে। এছাড়াও লোহিত সাগরে ইসরায়েলি এবং পশ্চিমা মিত্রদের জাহাজগুলোকে লক্ষ্য করে একাধিক সামরিক অপারেশন পরিচালনা করেছে। সম্প্রতি হুথি বিদ্রোহীরা আরব সাগরে এবং লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে দুটি উল্লেখযোগ্য অপারেশন চালায়। প্রথম অপারেশনে আরব সাগরে American aircraft carrier U S S Abraham লিঙ্কনের দিকে ক্রুজ মিসাইল ও ড্রোন ছোড়া হয়। একই সময়ে লোহিত সাগরে দুটি মার্কিন ডিস্ট্রয়ারকে লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল এবং আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়। দ্বিতীয় অপারেশনে অন্তত আটটি ড্রোন, পাঁচটি জাহাজ বিরোধী ব্যালিস্টিক মিসাইল এবং চারটি অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল ছোড়া হয়। এই হামলাগুলো মার্কিন সামরিক জাহাজগুলোর কার্যক্রমে ব্যাঘাত ঘটায়। গত উনিশ নভেম্বর হুথিরা লোহিত সাগরে ব্রিটিশ মালিকানাধীন এবং জাপান থেকে পরিচালিত গ্যালাক্সি লিডার জাহাজটি জব্দ করে এবং এর পঁচিশ জন ক্রুকে জিম্মি করে। এই ঘটনার মাধ্যমে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে হুথিদের গুরুত্ব আরও বৃদ্ধি পায়। হুথিদের সামরিক সক্ষমতা এবং তাদের পরিচালিত সাম্প্রতিক অপারেশনগুলো পশ্চিমা বিশ্লেষকদের বাধ্য করছে নতুন করে হুথিদের সমর্থন এবং তাদের আন্তর্জাতিক প্রভাব নিয়ে ভাবতে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা এখন আঞ্চলিক শক্তির বাইরে আন্তর্জাতিক হুমকি নিয়ে আবির্ভূত হচ্ছে। তাদের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা এবং পশ্চিমা মিত্রদের উপর আঘাত আন্তর্জাতিক নিরাপত্তার জন্য নতুন এক চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে।